সবাই মিলে জমি কিনি, নিজের বাড়ি নিজে গড়ি, এই স্লোগানকে সামনে রেখে Euro Bangla Builders নিয়ে এসেছে একটি ল্যান্ড শেয়ার আবাসন project Rose Valley. Rose Valley প্রজেক্টটি সুপরিকল্পিত ও মনোরম পরিবেশে কালিন্দী মডেল টাউনে গড়ে উঠেছে। এটি একটি পরিপূর্ণ আবাসিক প্রকল্প, যেখানে থাকছে মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, ব্যাংক, বাজার, খেলার মাঠ, হাসপাতাল এবং কমিউনিটি সেন্টারের মতো সমস্ত আধুনিক নাগরিক সুযোগ সুবিধা, যা ঢাকার কেরানীগঞ্জে বাবুবাজার ব্রিজ পার হয়ে মাত্র দুই কিলোমিটার দূরত্বে। অন্যদিকে মোহাম্মদপুর বছিলা ব্রিজ পার হয়ে মাত্র চার কিলোমিটার দূরত্বে জিনজিরা বাস রোডের দক্ষিণে কালিন্দী খেলার মাঠের পশ্চিম পাশে অবস্থিত। ইউরো বাংলা বিল্ডার্সের তত্ত্বাবধানে ল্যান্ড শেয়ার প্রজেক্টটি চৌদ্দ শতাংশ জমির উপর নির্মিত হচ্ছে এই জি প্লাস নাইন দশতলা বিশিষ্ট আবাসিক ভবন রোজ ভ্যালি। গ্রাউন্ড ফ্লোরে রয়েছে সুপ্রশস্ত parking, waiting room, guard room, caretaker room, সাবস্টেশন ও জেনারেটর রুম। আবাসিক ভবনে প্রতিটি ফ্লোরে থাকছে চারটি করে ইউনিট, যার প্রতিটি ইউনিট বারোশো পঞ্চাশ বর্গফুট করে। প্রতিটি ইউনিটে পাচ্ছেন তিনটি বেডরুম, একটি লিভিং রুম, একটি ডাইনিং রুম, তিনটি টয়লেট, একটি কিচেন এবং তিনটি বারান্দা। প্রতিটি ল্যান্ড শেয়ার মূল্য ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, যা তিন থেকে ছয় মাসের সহজ কিস্তিতে পরিশোধ করা যাবে। শেয়ার মূল্য পরিশোধের সাথে সাথে আনুপাতিক হারে জমি রেজিস্ট্রেশন করে দেওয়া হবে। পরবর্তীতে প্রকল্প নির্মাণ খরচ ছত্রিশটি সহজ কিস্তিতে পরিশোধ করার সুবর্ণ সুযোগ।
কেন আপনি আমাদের ল্যান্ড শেয়ার প্রকল্পে বিনিয়োগ করবেন? নাগরিক সকল সুবিধা সম্পূর্ণ ও মনোরম পরিবেশে গড়ে উঠেছে আমাদের এই প্রকল্প, যা আপনার ভবিষ্যতের জন্য হয়ে উঠবে সেরা বিনিয়োগ। বর্তমান ফ্ল্যাটের বাজার মূল্যের চেয়ে ল্যান্ড শেয়ারের মাধ্যমে যৌথভাবে ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট কম খরচে নির্মাণ ব্যয় করে একটি লাক্সারি ফ্ল্যাটের মালিকানা উপভোগ করা। ল্যান্ড শেয়ারের মাধ্যমে জমির মালিকানা বুঝে পাওয়ার পর ফ্ল্যাট নির্মাণ ব্যয় মাসিক কিস্তিতে পরিশোধ করার কারণে আপনার বিনিয়োগ শতভাগ নিরাপদ। ল্যান্ড শেয়ার প্রকল্পে বিনিয়োগের কারণে ফ্ল্যাট বুঝে পাওয়ার পর রিটার্ন অন ইনভেস্টমেন্টে সর্বোচ্চ পাওয়ার সুযোগ। রুপটপে থাকছে associate office, community hall, prayer room, kitchen, barbecue corner এবং ল্যান্ডস্কেপ গার্ডেন, বাচ্চাদের খেলার জায়গা, যা আপনার জীবনযাত্রার মানকে আরও আধুনিক করবে। তাই আর দেরি না করে আপনার কাঙ্ক্ষিত স্বপ্ন বাস্তবায়ন করতে আজ চলে আসুন আমাদের কালিন্দী মডেল টাউন আবাসনের রোজ ভ্যালী ল্যান্ড শেয়ার প্রকল্পে। যোগাযোগ Euro Bangla Builders private limited, corporate office, বাড়ি নং বান্ন বাই এক, রোড নং তিন by A, level three, Dhanmondi, Dhaka বারোশো পাঁচ। সাইট অফিস হাজি দোস্ত মোহাম্মদ মার্কেট, নেকরোজবাগ, কেরানীগঞ্জ, ঢাকা তেরোশো দশ। Hotline zero one eight nine six zero five zero six eight six, zero one eight nine six zero five zero six nine three.